মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক আইনে dictionary short in একুল এক্স ডিওয়ার মিন ফ্লেট। পরে তলদা লেখছে দেখুন যে man Brai is wow wow is wow wow 37 A G May আইন বেরিং কাদার bed many other cars of the Gulshan two bearing sceptre vessel vessel লেখলো কে?
তো Because
আচ্ছা vessel four induction Kulmi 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 Hayat of the vessel and four fell back me of the shoe to আইন back of the sur on the biscuit on the biscuit I am fine মজার ছবি I am fine মজার ছবি আবার dictionary Dictionary তলদা আইছে গেলে হিসা ফিলিবার।
because মানে flat. I am to help me.
অবজেকশন মহামান্য আদালত mister
Repeat objection মহামান্য আদালত মেজেস্টার শামসুল হক আইনে
I am to help me.
Dictionary file of the labor was kismis. Kismis of the red column. Wolves, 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 wolves বাস্তাছে।
अरे कहना क्या चाहते हो? রিটার্ন অবজেকশন মহামান্য আদালত মিস্টার শামসুল হক সাহেব আনহে। এ বড়া ইংরাজি তোর হইতাছে বড়া।
এই থেকে আমি কি মস্ত ভরতাছে? অবজেকশন মহামান্য আদালত মেজেস্টার শামসুল হক এই বিস্কুটের প্যাকেটটা এনো আছে গিয়ে রান্নার দেখুন। এই যে 33 4G 33 4G বিস্কুটটা একজনে খাবার গেলে 14 বার বাবুর লাগে। এই মক্কেলে করছে কি, দ্বিতীয় মক্কার মক্কেলে বিস্কুটটা দোকানের ভাত দা ঘেরে চুরি করে লই পড়ছে। দোহানি, এই যে দোহানি, দোহানির অবস্থাটা দেখুন, দোহানি মাছ মারতাছে, হেনু আমরা জড়িত, হেনু গেরে কেস। এই দোহানি গেরে কইতাছে উকিল সাহেব আমার বিস্কুট চুরে গেছে, ভইরা দেখি ডিকশনারি প্যাকেটের বিস্কুট।
রিটার্ন অবজেকশন মহামান্য আদালত মিস্টার শামসুল হক সাহেব আইন হে। এ বেড়া তুই যে বেড়া মেন জায়গাত পড়তাছ, তুই ফাতারিয়া জায়গাত ওটা পড়তেছই না। আমি আপনার কাছে অনুমতি চাইতাছি, আমার সামান্য পড়ার অনুমতি দেন।
আচ্ছা।
In the former dictionary high level fabric in the obstructs obstructs যেহেতু এনে আয়ে গেছে, তাহলে this is matter in the positive in থাকরিসিক in
না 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 না, এর উর্ফে আছে শনি ষাট, শনি ষাট।
না শনি সাট আছে, ঠিক আছে, শনি সাটে এই শনি সাট মারাইছ। মহামান্য আদালত মিস্টার শামসুল হক সাহেব আইন হে। This secret is in the good line. Good line in the biscuit of free in Petroctics.
কস না কে?
কইয়াম কিরম টান শব্দ দিছে ন ষষ্ঠী ফরিয়াছস তুই বেটা। হ্যাঁ, this file is closes in talkies in the work stock in the same যদি না আইছে এই প্রশ্নটা মহামান্য আদালত মিস্টার শামসুল হক সাহেব আইনে সেম যদি না আইছে, হ্যাঁ বিস্কিট হলে আছে আমার মক্কেল নির্দোষী মক্কেল, আমার মক্কেলের বিস্কুটটা কিনে আনছে, প্রমাণ সহকারে আমি পাই গেছি।
অবজেকশন মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, যদি মক্কেলে বিস্কুট কিনে আনছে তা তো বিস্কুটের উপর কোনো কেস নাই, যদি কিনে আনতো তা তো পয়সা ক্যাশ ঢুকতো, পয়সা ক্যাশ ঢুকছে না। এই বিস্কুট বিনামূল্যে এই মক্কেলে খাইলে বই রইছে। এন্দে আইতাছে, এন্দে আইতাছে দেখুন ইট ওয়াইটিং বিস্কুট পয়সা ছাড়া দোকান ওয়াইটিং করে বাইরে না। এর একটা স্বভাব ভালো আছে, ইন্ট ওয়াইটিং 20 50 গো।
তোরটা হইতাছে কি বেটা? তুই লাস্টারটা ফরছস এইটা খালি 50 তুই কইলে মহামান্য আদালত মিস্টার শামসুল হক সাহেব আইন হ্যাঁ। This is strong in a cooling a dry place. Dry place মানে কত হইলো এটা এই মানে এটা
তাই করে লইছে বিস্কুট।
তাই কি
আমার উপরে দখলদারি করিস না, lovers best no talk to was boy map yes map yes মের মের ইয়েস মানে এনো প্রবলেম আছে। মের ইয়েস হইছে আমার মক্কেল, আমার মক্কেলে ক্যাশ পয়সা দিয়ে কিনে আনছে, ম্যাক্স অরবে হইলে অর্থ ক্যাশ পয়সার কিনা, এইটা চুরি করে না খাই আছে। তারপরে আইতাছে in sale of call section, বুঝছুন তো? তা আমার মক্কেল রে আমি কিছু জিগাবার চাই,
অনুমতি দেওয়া গেল। ঠিক আছে, প্যাকেট আমার সামনে দিল।
র আমি যে হেনি কেসকাল করতাছি বুঝতাছুন তো?
হ্যাঁ, ইংলিশ তো ফাটাফাটি।
বুঝতাছুন না? তে এনো যেটা এই যে in sale of call section RS ফ্রিজি, অন্যের মধ্যে কোনো প্রবলেম নাই, প্রবলেম ব্যাখ্যা নেই।
না।
এর এর সহি সালামতে কাট করার দ্বারাই আজকে জেল প্রশাসন করা হোক, আমি বিচার চাই। মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক।
রিটার্ন অবজেকশন মহামান্য আদালত মিস্টার শামসুল হক সাহেব আইন হ্যাঁ। আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আমার মক্কেলের দুই কথা জিজ্ঞাসা চাই। অনুমতি দেওয়া গেল।
ठीक है।
এ প্যাকেট দে। আইসা in the three could in the market limit pistic what tick in কি চুক চুক। তুই কি চুরি করছস?
বাইগান।
হ্যাঁ, আমি তো এটাতে দোষী কেঁচা মারিয়া দিয়া। মহামান্য আদালত মিস্টার শামসুল হক সাহেব আইন ইন the ক্রুস চুক মানে হ্যাঁ চুরি করছে না, এটা ডাইরেক্ট আইছে লেহারা তুই বেড়া এনে যাত্রা সুস বেড়া দরিয়া দিয়া।
অবজেকশন মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, এ যদি চুরি করছে না এনুলে আছে ফ্রি মানলি অফ the, free মানলি of the সুসান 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 পল্লম ওয়াপেট।
না না না, রিমাইন্ডলি অফ the কলপ মানে
অর্ডার অর্ডার। অর্ডার অর্ডার। আজকের আদালত এনে স্থগিত করা হইলো। কেস লয়ে আবার সামনের মাসের 38 তারিখে তোমরা হাজির হবা।
কুলিং দা ফিট স্টোর।
শেষ শেষ কর তোর এই বিস্কুটের লিগে কেস লড়তে লড়তে ফির ডায়রিয়ার তোর এইটা মিললে মেরে হালাই তোলে তো ফির ভাই খেয়ে তো।
এ বেড়া, হেরা চুরি করে আনছে না বস্তুটা, তুই যাইতে যাইতে নে এটার মধ্যে বেড়া ফালাইতাছস বেড়া, তুই যা নি ফরছস, আমি তো ধ্যান তো দিছি না কিনলে আমি
তুই জানতে পার হইতে আমি ল ফার্সি তো ইংরাজি তুই বুঝস না।
জানো সে কিন্তু বস্তুটা তুই কিন্তু গাফিলতি করছস।
ও বাজার সামনে আবার দেখে লবাম।
কি দেখে লইবে?